মিথিলা নিজের বিয়েতে কোটি কোটি টাকা খরচ করে যেন তালহা এবং ইতির বিয়ের মতো জমজমাট ফরেও কাঁপাতে পারেনি। টিম রাকিব হোসেন মানেই আগুন। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি নেট মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে ইতি এবং তালহার বিয়ের ভিডিও, গায়ে হলুদ রিসিপশন এবং বিয়ে, সাথে ছিল মেহেদির অনুষ্ঠানও। নিউজ ফিডে শুধু তাদেরই বিয়ের ভিডিও। তারা ভালোবেসে বিয়ে করলেও পুরো পরিবারকে রাজি করিয়ে তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছে। তাদের চোখে ভালোবাসা, কলমে প্রতিজ্ঞা আর হৃদয়ে সারা জীবন ভালোবেসে বেঁচে থাকার ইচ্ছা। তাদের বিয়েতে কোটি কোটি টাকা খরচ হয়েছে। শুধুমাত্র ইতির মেকআপের জন্যই ভারত থেকে মেকআপ আর্টিস্ট বুক করে আনা হয়েছিল। এই রিসিপশনে তার মেকআপে 5 লক্ষ টাকা লেগেছে, সাথে আরও 50 ভরির গহনা, লাখ টাকার লেহেঙ্গা শাড়ি। পাকিস্তানি লুকে দেখা গিয়েছিল ইতিকে। বিয়েতে তালহাকেও বেশ সুন্দর লাগছিল। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।